শুধু ক্ষমা নয়, ভুলগুলো শোধরাতে হবে।
It's GNTV now.
ক্রাইস্টচার্চের দ্বিতীয় টেস্ট নিয়ে বাংলাদেশ দলের আশার পাখিটা বেশ উড়ছিল। এরপর বৃষ্টিতে একদিন পুরো ভেসে যাওয়ায় ভালো কিছুর অপেক্ষায় ছিল না দেশ। অথচ সেই টেস্টেই কিনা একদিন আগেই 4 দিনে পরাজিত হতে হলো টাইগারদের। কিউই বোলারদের সামনে ব্যাটসম্যানদের অসহায় আত্মহুতিতে 9 উইকেটের বিশাল ব্যবধানে ম্যাচ হারে বাংলাদেশ। সংবাদ সম্মেলনে এমন পরাজয়ের জন্য ক্ষমা চেয়েছেন ভারপ্রাপ্ত অধিনায়ক তামিম ইকবাল। মঙ্গলবার সকালে দলের প্রধান কোচ হাথুরুসিংহে সবাইকে নিয়ে বসেন টিম মিটিংয়ে। দলের সাথে বৈঠকের পর সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন হাথুরু। সেখানেই নানা প্রশ্নের মাঝে তামিমের ক্ষমা চাওয়া নিয়ে কথা বলতে হলো হাথুরুকে। তামিমের ক্ষমা চাওয়ার ব্যাপারটি ইতিবাচক এমন মন্তব্য করে হাথুরু বলেন, একজন অধিনায়ক পরাজয়ের দায়-দায়িত্ব স্বীকার করেছেন। এটি ইতিবাচক একটি দিক, একটি ভালো সূচনা। আমরা এখান থেকে আরেকটি নতুন যাত্রা শুরু করতে পারি। সেটা প্রথম ব্যাপার। কিন্তু দ্বিতীয় ব্যাপারটা হলো, কেবল দায়-দায়িত্ব স্বীকার করলেই চলবে না, সংশোধনের কাজটিও ক্রিকেটারদেরই করতে হবে। তাছাড়া দলের মানসিক অবস্থার ব্যাপারটাও উঠে এসেছে হাথুরুর কথায়। খেলোয়াড়দের মনোজগৎ নিয়ে তিনি বলেন, মনোজগতে সমস্যা থাকাও একটি কারণ। এটি আমরা চিহ্নিত করেছি। আরও কিছু সমস্যা চিহ্নিত করেছি, এসব নিয়ে দ্রুতই কাজ শুরু করব।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।